আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমার ড্রাগন ফল গাছের ফল পেকে গিয়েছে, আজকে ফল পারবো, সবগুলো পেকে গিয়েছে। এই যে 2 বছর ধরে কষ্ট করার পরে গাছে ফল ধরেছে। গাছটা বেশ বড় হয়েছে, এই যে দেখেন আবার নতুন করে ফুল আসতেছে। বৃষ্টির কারণে অনেকগুলো ফুল নষ্ট হয়ে গেছে। এই যে আজকে এগুলো কাটবো, আপনাদের আমি দেখাবো কেটে।
হুম।
ক্লিয়ার আছে? এই যে আপনাদের আমি দেখানোর জন্য আজকে এইগুলো কাটে দেখাচ্ছি। এই যে একটা, বিসমিল্লাহ, যে ফলটা কাটলাম, অসাধারণ একটা মুহূর্ত। আপনাদের আমি কেটে খেয়ে দেখাবো। এই গাছের ফল আজকে পাকছে। ওয়াও, অনেক পাকা পাকছে, একদম পাইকে গুলু গুলু হয়ে গেছে। ইয়া, সুন্দর করে ধরছো?
হুম হুম।
হুম
মোবাইল ফলের কাছে নেবো না, মোবাইল ফলের কাছে নিয়ে যাবো না এখন, মোবাইল ফলের কাছে নিয়ে যাবো না।
হুম, কি? হ্যাঁ, নিয়ে আসো, উঁচু করে ধরো, আমার ফেস সহ ধরো। এই যে অনেক সুন্দর পাইকে একেবারে, কি আর বলবো। বুঝতে গেলে ধরো, বিসমিল্লাহ বলো।
হুম
ওয়াও, বাবা বাবা, হচ্ছে ভিডিও হচ্ছে।
হুম হুম।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজে গাছ লাগাইয়া সেই গাছের ফল খাওয়া কত যে একটা আনন্দের, সেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। অসাধারণ এক কথায়, অনেক মিষ্টি, অনেক টেস্ট, অসাধারণ। এই যে চলো আমরা যাই, যে কটা গাছে আছে এই যে এই কটা আবার আর একদিন খাবো আমরা দুই মামা ভাগ্নে। এদিকে আগায় আসো, দেখা এই যে এইরকম ফুল অনেক ছিল, কিন্তু ফুলগুলো বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। এই যে এইগুলো আছে, এগুলো পাকুক আর একটু ভালো করে, বৃষ্টির কারণে তাড়াতাড়ি পেকে যাচ্ছে এই ফলগুলা, কিন্তু ইনশাল্লাহ চরম মিষ্টি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আর এরকম নিজেদের মতো করে গাছ জন্মায়ে তারপরে ফল খাওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন টবটা, উপরে ধরো, উপরে। Thank you, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ। দাও।